বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার সকল জনগণের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি লাইভে আমি আসছি। আপনারা সকলে জানেন, উপজেলা পরিষদের নির্বাচনের আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে জনগণের মনোনীত প্রার্থী হয়ে মনো জনগণের একেবারে ধার কাছে, একেবারে ধারে ধারে যাওয়ার চেষ্টা করেছি। তা আলহামদুলিল্লাহ সবাই সকলে আমার তালামার্কার প্রতি সকলে অত্যন্ত আন্তরিকতার একটা পরিচয় দিয়েছেন। আমি সিরাজদিখান উপজেলা যারা তালামার্কার সাপোর্ট বা তালামার্কা ভোট দিয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। তাদের সকলের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় সিরাজদিখান উপজেলাবাসী, আমি ওমর আলী, ডাকনাম জাবেদ ওমর বেলিন, তালামার্কা নিয়ে আপনাদের এতদিন যাবৎ আপনাদের ধারে ধারে যাওয়ার চেষ্টা করেছি। জানি না আমার কোথাও কোনো কিছু ভুল হয়েছে কিনা। যদি ভুল হয়ে থাকে সকলের কাছে ক্ষমা চাই, মাপ চাই, আমাকে ক্ষমা করবেন। আমি যে কথাটি বলতে চাই, চর অঞ্চলের মানুষ, আমি চরের সন্তান। এ বালুচর বাসায় লতুদ্দির এলাকা, তিনটা ইউনিয়নে আমার বাড়িঘর, তিনটা ইউনিয়নে আমার বসবাস। তো বিশেষ করে তিনটা ইউনিয়নের জনগণের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের কাছ থেকে যতটুকু পাওয়ার, আপনাদের কাছ থেকে যতটুকু চাওয়ার, তার চাইতে অনেক বেশি আমি পেয়েছি। আপনাদেরকে আমি বোঝানোর কোনো ভাষা নেই। আপনারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছেন। আমি আজীবন আপনাদের এই ঋণ আমি শোধ করতে পারবো না, তবে এতটুকু বলতে পারি, যত জীবন বেঁচে থাকবো আপনাদের পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা আমি বলতে চাই, আমার এই চর অঞ্চলের মধ্যে এই চরের প্রতি, চরের সন্তান হিসাবে আপনারা যারা আমার বিপক্ষে যারা কাজ করছেন তাদের প্রতি কোনো ক্ষোভ নেই, তাদের প্রতি কোনো রাগ নেই আমার। তবে তাদেরকে আমি একটু বলবো, আপনাদের চরের ইজ্জত, চরের সম্মান যদি আপনারা সত্যিকারই চরকে ভালোবাসেন, তাহলে আমাকে না, যেও যেই কোনো লোকই হোক, যখনই এই সাইডের থেকে, এই অঞ্চল থেকে নেতৃত্ব দেওয়ার জন্য আসবে ভালো মানুষ, তাদের পাশে আপনার দাঁড়াবেন। এইটাই আপনাদের প্রতি আমার আশা।
তবে আমার ক্ষতি যারা করেছেন, আর কখনো কারো কখনো এরকম ক্ষতি করবেন না। বিশেষ করে আমি কাপফিরিজের যারা সাপোর্ট তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা মাইক মার্কার সাথে আপনারা গ্রুপিং করেন কিছু ভোটের আশায়, দক্ষিণ অঞ্চল থেকে কিছু ভোটের আশায় যারা আপনারা এই মাইক মার্কার সাপোর্ট বয়রাগাদি ইউনিয়ন থেকে যারা নাকি এত ভোটে মাইক মার্কে আপনারা তাকে জয়যুক্ত করেছেন, এটা বিশ্বাস হচ্ছে না আমার। এটা কাপিরিজলারা আপনারা ভুল করছেন।